দুটার মধ্যে পার্থক্য আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। তো এই অ্যাপসটা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে অ্যাপস এবং কনফিগ যে ফাইলগুলো আছে, এটা বাদে আরো অনেক ফাইল আছে আমার কাছে, সেগুলো নিতে পারবেন। আমি যে অ্যাপসটার কথা বলতেছি সেটা হচ্ছে যে এটা, এই যে L M C L M C eight point four. আপনারা এই অ্যাপসটা যদি ইনস্টল করেন তাহলে আপনি অনেক সুন্দরভাবে ছবি উঠাতে পারবেন। তো চলেন দেখে আসি। আমার এই অ্যাপসটা ইনস্টল করা আছে, তো ইনস্টল কিভাবে করতে হয় এটা তো সবাই জানেন। আর অ্যাপসটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছ থেকে ইনবক্স করবেন, আমার কাছ থেকে নিতে পারবেন অ্যাপস এবং যে কনফিগ ফাইলগুলো আছে সেগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো বা বায়োতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে ইয়েগুলো নিতে পারবেন। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Lmc ক্যামেরার একটা অ্যাপস আর কি, ক্যামেরা যেটা চালু করছি Lmc অ্যাপসটার যে ক্যামেরা। তো এটা দেখেন, এই যে এরকম একটা ছবি ক্লিক করে দিই, তো একটু ছবিটা ইয়ে আছে দেখি, এই যে ছবিটা এখানে আর কি লোডিং হচ্ছে, লোডিং হয়ে কনফিগ ফাইল হিসেবে তৈরি হচ্ছে যেখানে। এরপরে আপনারা এখানে ক্লিক করলে এই যে দেখেন ছবিটা কত সুন্দর ছবি হয়েছে না। তো আপনি যতই জুম করেন ছবি ফাটবো না, দেখেন অনেক সুন্দর ক্লিয়ার এবং কালার গ্রেডিং হয়েছে। এটা যদি আপনি মোবাইল দিয়ে করতে চান আপনি মিলাতে পারবেন না, অনেক যারা প্রফেশনাল সবসময় কাজ করে তারা এটা মিলাতে পারবে। তো এবার চলেন দেখে আসি যে আমরা মোবাইলের যে এই যে অ্যাপসটা আছে, মোবাইলের আপনার ফোনের যেটা অরিজিনাল ভার্সনের যে একটা অ্যাপস থাকে যেটা, তো চলেন সেটা দিয়ে একটা ছবি উঠাই দেখি দুটার মধ্যে পার্থক্যটা, তাহলে আপনারা দেখলে আর কি বুঝতে পারবেন। তো এই যে হচ্ছে একই জায়গা থেকেই উঠাই, এই যে মোবাইলের যেটা, এই যে মোবাইলেরটা হচ্ছে এটা, এটা হচ্ছে মোবাইলেরটা। এটা কিন্তু মোবাইলের যে অ্যাপস দেওয়া থাকে সেই অ্যাপসটা দিয়ে তোলা ছবি হচ্ছে এটা। এটা কিন্তু তেমন মানে কালার গ্রেডিং না, আর কালার কত ইয়ে একুরেট করে না। আর এটার মধ্যে দেখেন এটা হচ্ছে এলএমসিটা আর এটা হচ্ছে এটা। তো আপনারা এই যে দেখেন দুটার মধ্যে পার্থক্য আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। তো এই অ্যাপসটা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে অ্যাপস এবং কনফিগ যে ফাইলগুলো আছে, এটা বাদে আরো অনেক ফাইল আছে আমার কাছে, সেগুলো নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটাকে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনি ফেসবুকটা আমার ফলো করে দিবেন পেজটাকে। তো পেজটাকে ফলো করলে আপনার যে কোনো সমস্যা বা যে কোনো বিষয় যদি জানতে চান একটু কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউবেও এরকম কমেন্ট করবেন, আপনার কি বিষয়ে জানতে চান বা কোনো অ্যাপস বিষয়ে জানতে চান, কোন অ্যাপসে কি কাজ করে, কেমনে কাজ করে যদি জানতে চান, তো আমি এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো সঠিক গাইডলাইন দিব। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা নতুন, কিন্তু আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা আমাকে লাইক কমেন্ট করেন তাহলে আমি এরকম ভিডিও প্রতিনিয়ত দিব আপনাদের জন্য। তো আপনারা একটু আপনারা একটু আর কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।